আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তার আসল নাম ছিল আম্মাদ বিনতে খালিদ এবং ডাকনাম ছিল উম্মে খালিদ। তিনি খালিদ বিন সাঈদ বিন আল আস এর কন্যা এবং কুরাইশ বংশের এক সাহাবী। প্রাথমিক যুগেই তিনি ইসলামে দাখিল হন এবং সঙ্গত কারণে তিনি আবিসিনিয়ায় হিজরত করার মর্যাদায় সিক্ত হন। আম্মাদ বিন খালিদ জন্মগ্রহণ করেন আবিসিনিয়ায়। মূলত সেখানেই তার যৌবনকাল অতিবাহিত হয়। তার আম্মার নাম ছিল উমাইমা বিনতে খালফ আল খুজাইয়া। যৌবনকালে উম্মে খালিদ আবিসিনিয়ার ভাষা শিক্ষা করেন। এরপর তার পিতা আরেকবার অভিবাসন করেন মদিনাতে। তার মাতা-পিতা হামেশা তাকে উম্মে খালিদ বা খালিদের মা নামে ডাকতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মহব্বত করতেন, তাই নয়, তিনি তার সন্তানদেরকেও মহব্বত করতেন এবং বিশেষ দিনগুলোতে তিনি তাদের কথা উল্লেখ করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু পরিচ্ছদ উপহার দেওয়া হয়, যেগুলোর মধ্যে একটি ছিল কামিজ। এগুলো পাওয়ার পর তিনি সাহাবীদেরকে বললেন, আমি এটি কাকে পরতে দিতে পারি? লোকজন এদিক সেদিক তাকাচ্ছিলেন। সে সৌভাগ্যবান ব্যক্তি কে হবে যার ভাগ্যে এই সুন্দর পোশাক জুটবে তা নিয়ে চলছিল কানাঘুষা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে খালিদকে আমার কাছে ডেকে আনো। এক সাহাবী দ্রুত তার পিতার কাছে গিয়ে বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কন্যাকে ডেকে পাঠিয়েছেন। অতঃপর কাল বিলম্ব না করে খালিদ বিন সাঈদ কন্যাসহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং কন্যাকে তার সামনে হাজির করলেন। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিশীলিত আদবের কথা একবার ভাবুন। তিনি পোশাকটি উম্মে খালিদের বাসায় পাঠাতে পারতেন, কিন্তু তিনি তা না করে পোশাকটি নিজ হাতে তাকে দিতে চেয়েছিলেন এবং সেটি গ্রহণ করার পর বালিকার আনন্দ তিনি ভাগ করে নিতে চেয়েছিলেন। সাহাবীরা দেখলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি বালিকাকে নিজ হাতে প্রদান করছেন এবং বলছেন, হে উম্মে খালিদ, এটি সুন্দর। বালিকাটি এ তোহফা পেয়ে আনন্দিত হল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে পরিধান করতে দিয়েছেন ভেবে নিজেকে সম্মানিত বোধ করেন। আপনাদের কি মনে হয় উম্মে খালিদ শৈশবকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া কামিজের কথা ভুলতে পেরেছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বস্ত্রখানি কেবল নিজ হাতেই তাকে উপহার দিয়েছিলেন তাই নয়, তিনি তিন তিনবার তার জন্য দোয়া করেছিলেন এই বলে, তুমি এত দীর্ঘায়ু লাভ করবে যে এই পোশাকটি ছিঁড়ে যাবে এবং তুমি বহুবার সেটি সেলাই করবে।
উম্মে খালিদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছিলেন তা আল্লাহ কবুল করেছিলেন। উম্মে খালিদ মহিলা সাহাবীদের মধ্যে দীর্ঘজীবী সাহাবীদের একজন ছিলেন, যার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছিলেন। তোহফা গ্রহণের দিনে উম্মে খালিদ এতই খুশি হয়েছিলেন যে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে থাকা মোহরে নবুয়াত বা নবুয়তের চিহ্ন নিয়ে খেলা করছিলেন। এ ধরনের আচরণে অবশ্য তার পিতা তাকে গালমন্দ করে বললেন, থামো, কি করছো? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং দয়া দেখুন, তিনি খালিদ বিন সাইদকে বললেন, থাকো, তুমি তাকে কিছু বলো না। এরপর উম্মে খালিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নির্দোষ খেলায় মেতেছিলেন। এ ঘটনাটি আরও একবার মনোযোগ দিয়ে আপনারা শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুনিয়ার অন্যতম ব্যস্ত লোক, তবু তিনি সকলের সাথে সৌজন্যমূলক আচরণ করতেন এবং সাহাবীরাও ছিলেন তাদের সন্তানদের প্রতি স্নেহপ্রবণ। একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আনুগত্যের কারণে এবং ইসলামের জন্য কুরবানির কারণে তাদের ও তাদের পরিবারবর্গকে সম্মানিত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে খালিদ এবং তার পরিবারকে যে ইজ্জত দেন তা কোনোদিন ভুলে যাননি তারা। যতবারই খালিদ বিন সাইদকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপঢৌকন দেবার বিষয়টি উল্লেখ করা হয়, ততবারই সেই দিনের সেই মহা আনন্দের কথা তিনি অবলীলায় স্বীকার করেন। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, আমাদের নবী, আমাদের নেতা এবং আমাদের পথ প্রদর্শকের আখলাকের একটি দিক প্রকাশ পেয়েছে মাত্র। যৌবনকালে উম্মে খালিদ খুবই বুদ্ধিমতী ছিলেন। খাইবারের দিনগুলোতে দুটি বৃহৎ যুদ্ধ জাহাজে করে অভিবাসীরা মদিনায় আগমন করেন এবং সে সময় মুসলমানরা খাইবার বিজয় করে। আগত অভিবাসীদের মধ্যে ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। আবিসিনিয়া ত্যাগের সময় নেগাস এবং অত্র এলাকার বাসিন্দারা তাদের বিদায় সংবর্ধনা দিতে এগিয়ে আসে। তখন তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পৌঁছে দেবার অনুরোধ করে। উম্মে খালিদ আগত লোকদের মধ্যে উপস্থিত ছিলেন এবং তিনি নেগাসের ইচ্ছা পূরণের দায়িত্ব গ্রহণ করেন এবং তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম নেগাসের সালাম পৌঁছে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়া থেকে ফেরত আসা মুহাজিরদেরকে অভিবাদন জানান এবং সেদিনকে স্মরণ করে বলেন, খাইবারের বিজয়ে না জাফরের আগমনে, এর কোনটিতে আজ আমি আনন্দে আত্মহারা তা বলতে পারবো না। যাই হোক, উম্মে খালিদ কিন্তু নেগাসের সালাম পৌঁছে দিতে ভুল করেননি। খুবই আনন্দ চিত্তে তিনি সালাম পৌঁছে দেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।